মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক সমৃদ্ধ দেশ কুয়েত দীর্ঘদিন ধরেই বাংলাদেশি কর্মীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হিসেবে পরিচিত। সাম্প্রতিক সময়ে দেশটির সরকার শ্রমিক ভিসা প্রক্রিয়া সহজ করায় বাংলাদেশিদের আগ্রহ আরও বেড়েছে। কুয়েতে বাংলাদেশ দূতাবাস সূত্রে জানা গেছে, প্রতিদিন গড়ে দুইশোটির বেশি ভিসা সত্যায়নের আবেদন জমা পড়ছে। কুয়েত প্রবাসী বাংলাদেশি কমিউনিটি নেতারা জানান, বর্তমানে রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন প্রবাসীদের কল্যাণে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। বিশেষ করে ভিসা প্রাপ্তির প্রক্রিয়া সহজ করতে তিনি সরাসরি উদ্যোগ নিয়েছেন, যা প্রবাসীদের মধ্যে আশাবাদ তৈরি করেছে। তবে ভিন্ন চিত্র তুলে ধরেছেন কমিউনিটির একাংশ। তাদের অভিযোগ, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশিদের কুয়েতের অভিবাসন ব্যয় তুলনামূলকভাবে অনেক বেশি। এর পেছনে সক্রিয় রয়েছে একটি সংঘবদ্ধ দালাল চক্র, যারা ভিসা নিয়ে বাণিজ্য করছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় দালালরা প্রতি ভিসার জন্য দুই হাজার থেকে দুই হাজার দুইশো কুয়েতি দিনার আদায় করছে, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় আট থেকে নয় লাখ টাকা। এই অস্বাভাবিক খরচের কারণে অনেক দক্ষ কর্মী কুয়েত যেতে আগ্রহী হলেও বাধার মুখে পড়ছেন। রাষ্ট্রদূত সৈয়দ তারেক হোসেন সম্প্রতি এক মতবিনিময় সভায় বাংলাদেশি ব্যবসায়ীদের আহ্বান জানিয়ে বলেন, দক্ষ কর্মীদের উৎসাহিত করতে হবে এবং ভিসার মূল্য এমনভাবে নির্ধারণ করতে হবে যেন সাধারণ কর্মজীবীরাও কুয়েতে এসে কাজের সুযোগ পান। একই সঙ্গে দালাল সিন্ডিকেট নিয়ন্ত্রণে দূতাবাস ও সরকারের যৌথ উদ্যোগের উপর জোর দেন কমিউনিটি নেতারা।